আমরা জানি যে বাংলাদেশের প্রায় অধিকাংশ আসনগুলোতেই একাধিক যোগ্য প্রার্থী থাকার কারণে সর্বোচ্চ যে যোগ্য ব্যক্তি ওনাদেরকে আইডেন্টিফাই করে ওনাদেরকে মনোনীত করা হয়েছে। জননেতা তারেক রহমান সাহেব ওনার যেই রাজনৈতিক বিচক্ষণতা, দূরদর্শিতা, সেটার আলোকে উনি নির্বাচিত করেছেন। যেই প্রার্থীকে মনোনীত করেছেন সেই নেতা এবং ওনার যে তৃণমূল কর্মীরা, এবং যেই প্রার্থীকে নির্বাচিত করেননি উনি এবং ওনার যে তৃণমূল কর্মীরা, ঠিক আছে, একে অপরের মধ্যে মনোমালিন্য এবং মনোক্ষুণ্ণতা হতেই পারে, খুব একটা অস্বাভাবিক কিছুই না। তবে ঠিক এই মুহূর্তে আমার মনে হয় যেটা খুব সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখতে পাবেন যে আজকে যে মনোনীত হয়েছেন ওনার যে তৃণমূল কর্মীরা এই সুদীর্ঘ বিএনপির দুঃসময়গুলোতে 16 বছর ওনারা যে আন্দোলন সংগ্রাম করেছেন, কিসের জন্য করেছেন? জিয়া পরিবারের জন্য করেছেন। আবার যে ব্যক্তিরা মনোনীত হননি ওনার যে তৃণমূল কর্মীরা এই দীর্ঘ 16 বছর বিএনপির দুঃসময়গুলোতে জিয়া পরিবারের জন্য কিন্তু সংগ্রাম করে গেছেন। তার মানে কি ঘুরে ফিরে কি আমরা সবাই কি জিয়া পরিবারের সদস্য, এতে কোনো প্রকার সন্দেহ নেই। তো যেহেতু আমরা সকলেই একটা পরিবারের সদস্য, সেই ক্ষেত্রে নিজেদের মধ্যে মান অভিমান মনোমালিন্যের কোনো প্রয়োজন নেই। বরঞ্চ জনতা তারেক রহমান সাহেব যেহেতু ওনার অত্যন্ত বিচক্ষণতা, দূরদর্শিতার এবং বুদ্ধিমত্তার কারণে উনি সর্বোচ্চ যে ব্যক্তিটাকে উপযুক্ত মনে করেছেন ওনাকে নির্বাচিত করেছেন এবং ওনাকেই সর্বস্তরের যে নেতাকর্মী রয়েছে তাদের সকলকে সহযোগিতা করার জন্য উনি আহ্বান জানিয়েছেন। তো একটা কথা অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা মূল যে উক্তিটা, অর্থাৎ ব্যক্তিত্বের দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো সেই ক্ষেত্রে আমরা ওই ক্ষুদ্র ব্যক্তিগত স্বার্থটা চিন্তা না করে দল এবং দেশের বৃহত্তর স্বার্থ চিন্তা করে আমার মনে হয় যে ব্যক্তিটাকে নির্বাচন করা হয়েছে ওই ব্যক্তিটাকেই সর্বস্তরের নেতাকর্মীদের উচিত একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে ওই নেতাকে সহযোগিতা করা এবং ওনার নির্বাচনকে বিজয়ের লক্ষ্যে সোজা কথা সর্বাত্মক চেষ্টা করা এবং সহযোগিতা করা, এটা উচিত। এক্ষেত্রে দুইটা দিক খুব ভালো হবে, সবচেয়ে কল্যাণকর হবে। সেটা কি? প্রথমত যে দুই দলের মানে দুই নেতার যে তৃণমূল কর্মীরা তাদের মধ্যে মনোমালিন্য ছিল, সেই মনোমালিন্যটার অবসান ঘটবে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা যতদিন যত বেশি পুষে রাখবে এটা তাদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক হবে। তো এই মুহূর্তে যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপট টোটালি চেঞ্জ হয়ে গেছে 5 আগস্টের পরে এবং জনতা তারেক রহমান সাহেব কড়াকড়ি নির্দেশ দিয়েছেন, ওনার দৃষ্টিকোণ থেকে সবাই এক, সবাই জিয়া পরিবারের সদস্য। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ঠিক এই মুহূর্তে যারা মনোনীত হননি তাদের তৃণমূল কর্মীদের উচিত যে মনোনীত হয়েছে ওই নেতাকে উদ্দেশ্য করে ওনাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে ওনার সাথে একাত্মতা ঘোষণা করে ওনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করা। এই ক্ষেত্রে কি এসে মনোমালিন্যতার একটা অবসান ঘটবে। আজকে এই সময়সীমাটা কিন্তু আপনার নির্বাচনের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত, আবারও বলতেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, সম্ভবত 7 তারিখ থেকে নির্বাচন হবে, এই নির্বাচনের ঠিক আগের দিন পর্যন্ত এই সময়সীমা, অর্থাৎ একে অপরের মধ্যে যে মান অভিমান মনোমালিন্য এটার অবসান ঘটানো। দেখেন আজকে যদি নির্বাচনটা অতিক্রম হয়ে যায়, যদি কোনো কারণে নির্বাচন অতিক্রম হয়ে যায় এবং পরবর্তীতে যেই নেতা মনোনীত হননি বা ওনার যে তৃণমূল কর্মীরা মনক্ষুণ্ণ হয়েছেন, তারা পরবর্তীতে যতই সেই নেতার কাছে আসুক না কেন ওনার কাছে বিশ্বাসযোগ্য হবে না এবং গ্রহণযোগ্যতা পাবে না। এটা অত্যন্ত সিম্পল একটা বিষয়। কিন্তু এই দুঃসময়টাতে অর্থাৎ নির্বাচনের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত যদি ওই সকল তৃণমূল কর্মীরা যদি ওনাকে দেখাতে সক্ষম হয় যে না, আমরা স্বতঃস্ফূর্তভাবে চাচ্ছি দল এবং দেশের বৃহত্তর স্বার্থে আপনাকে নির্বাচিত আমাদের করতেই হবে, যেহেতু জনতা তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক আপনাকে নির্বাচন করেছেন, অতএব যেই কর্ণধার নির্বাচন করেছেন ওনাকে উপেক্ষা করার কোনো দুঃসাহস আমাদের নেই, সোজা কথা। সেই ক্ষেত্রে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাকে সর্বাধিক সহযোগিতা করতেছি। এই চিত্রটা যদি দেখানো যায়, স্বতঃস্ফূর্ত, প্রাণবন্ত এবং সহযোগী মনোভাবটা যদি একবার দেখানো যায়, আমার মনে হয় ওই নেতার ভিতরে যদিও কোনো রকম মনোমালিন্য বা ওনার যে কর্মীরা, তৃণমূল কর্মীরা আছে, যে তাদের মধ্যে একটা যে পার্থক্য আছে, এই পার্থক্যটা দূর হয়ে যাবে আস্তে আস্তে। একে অপরের সাথে কি আমার মনে হয় পরবর্তীতে যে সময়গুলো থাকবে একটা আসনের মধ্যে, যেহেতু দিন শেষে একে অপরকে আমরা দেখতে পাবো, ঠিক আছে? আমরা নিজেদের মধ্যে কোনো অশান্তি চাই না, কারণ আমরা সবাইকে জিয়া পরিবারের জন্য ত্যাগ স্বীকার করেছি, সে যেই হোক না কেন। একটা দলের মধ্যে ভিন্ন নেতা থাকতে পারে, তাদের ভিন্ন কর্মীও থাকতে পারে, মতভেদ থাকতে পারে, পছন্দ থাকতে পারে, এটা খুব কমন একটা বিষয়। কিন্তু এগুলোকে যদি পুষে রাখি, নিজেদের মধ্যে আওয়ামী লীগ বিএনপির একটা চরিত্র তৈরি করে ফেলি, এইটাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে কারা? দল ক্ষতিগ্রস্ত হবে, দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আপনার তৃণমূল কর্মীরা। অর্থাৎ যেই ব্যক্তিটার, যেই নেতাটা মনোনীত হননি, ওনার তৃণমূল কর্মীরা। সুতরাং এই মনোমালিন্য রেখে কোনো লাভ নেই। এখন উচিত কি, যে যিনি মনোনীত হননি ওনার কর্মীরা এবং উক্ত নেতা সবাই মানে সর্বাত্মকভাবে ওনাকে সহযোগিতা করা, এবং সেই সহযোগিতার যে ইয়াটা, কার্যক্রমটা, সেটা থাকতে হবে অত্যন্ত প্রাণবন্ত এবং স্বতঃস্ফূর্ত, যে আমরা মন থেকে চাচ্ছি যে উনি পাশ করুক, এবং সেই কার্যক্রম ওনাকে দেখাতে আপনাদের সক্ষম হতে হবে, ঠিক আছে? তাহলে কেবল কি একে অপরের মধ্যে যে দ্বন্দ্ব, মনোমালিন্য, এটা অবসান ঘটবে এবং পরবর্তীতে যেই নির্বাচিত হোক না কেন, সেই ক্ষেত্রে কোনো একটা সমস্যা হবে না, কর্মীদের মধ্যে কোনো কেউ ক্ষতিগ্রস্ত হবে না। কারণ মনোমালিন্য যত বাড়বে, এই আওয়ামী লীগ বিএনপির মধ্যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব যত সৃষ্টি হবে, এটা নিজেদের জন্য ক্ষতিগ্রস্ত হবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তৃণমূল কর্মীরা। বৃহত্তর নেতারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না, ওনারা পার পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু তৃণমূল কর্মীরা ভুক্তভোগী হবেন, নির্যাতিত হবেন, অপমান অপদস্থ হবেন, অবহেলিত হবেন, সর্বদিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন। আমি সবসময় একটা কথা বলি যে আমি যতবার যত কথা বলি, শুধুমাত্র ওই সকল অবহেলিত তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কথা বলি। বৃহত্তর নেতাদের স্বার্থে কখনো কথা বলি না আমি। শুধুমাত্র ওই সকল তৃণমূল কর্মীরা, ওনারা তো কোনো দোষ করেনি, কারণ ওনারা মনে প্রাণে জিয়া পরিবারকে ভালোবাসছে। এই সুদীর্ঘ 16 বছর যে ত্যাগ তিতিক্ষা তাদের দিয়েছে, এত নির্যাতন, হামলা, মামলার মোকদ্দমার শিকার হয়েছে, এত নির্যাতনের শিকার হয়েছে, ঘুরে ফিরে সবাই কি জিয়া পরিবার। তার মানে কি আমাদের মধ্যে কোনো ভিন্নতা নেই, আমরা সবাই কি একটা পরিবারের সদস্য, একটা অভিভাবকের জাস্ট দুইটা সন্তান, এবং সেই সন্তান থেকে নাতিপুতি আমরা সবাই। বিষয়টা এরকম। অর্থাৎ নিজেদের মধ্যে মনোমালিন্য রেখে আমাদের যে অপশক্তি যারা থাকবে, তাকে উত্থান করে দিব, তাকে উঠাই দিব, তাকে বিজয়ী করে দিব। এতে আমরা নিজেরা যেমন ক্ষতিগ্রস্ত হব, প্লাস আমার দলকে অসম্মানিত করা হবে, জনাব তারেক রহমানকে অসম্মানিত করা হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্মানিত করা হবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভুলুণ্ঠিত করা হবে। তাই আমার মনে হয় জিয়া পরিবারের স্বার্থে ঠিক এই মুহূর্তে, আবারও বলতেছি, নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের এই ভূমিকাটা এমনভাবে পালন করতে হবে যে আপনারা সত্যি সত্যি অন্তর থেকে স্বতঃস্ফূর্তভাবে উক্ত নেতাটাকে সমর্থন দিয়েছেন এবং তাকে সহযোগিতা করতেছেন। এটা আপনাদের দেখাতে শতভাগ সক্ষম হতে হবে। যেহেতু নিজেদের মধ্যে কিছুটা তো মনোমালিন্য আছে এবং থাকবেই, এটা দেখাতে পারলে আমার মনে হয় এটা একেবারে অবসান ঘটবে, এটা শূন্য কোটায় চলে আসবে। এটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশের প্রায় অধিকাংশ আসনগুলোতে যেহেতু এই চিত্রটা, তাই আমার এই মূল্যবান কথাগুলো মূলত ওই সকল আসনগুলোকে উদ্দেশ্য করে, ওই সকল তৃণমূল কর্মীদেরকে উদ্দেশ্য করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।